আমি মোহাম্মদ শাকিল হোসেন, আমার জেলা পঞ্চগড়। আমি একজন গার্মেন্টস কর্মী। আমি দীর্ঘদিন গার্মেন্টসে কাজ করতাম এবং এই 26তম সিপাহী পুরুষ পদে আনসার ব্যাটালিয়নের নিয়োগ দেখে আমি 200 টাকার বিনিময়ে নিয়োগ অনলাইনটি করি এবং 8/7/2025 তারিখে আমার মাঠের ডাক আসে এবং সেখান থেকে আমি অ্যাবসেন্ট করে আসি। এইখানে দেখি যে আসে মাঠের পরিস্থিতি অনেক ভালো এবং আগের চেয়ে অনেকটা শৃঙ্খলাবোধ এবং সুস্থ, মানে একেবারে বলা যায় যে নির্মূলভাবে কর্মকর্তাগুলা পরিচালনা করতেছে। কৃতজ্ঞতা জানাই আনসার ব্যাটালিয়নের সর্বস্তরের কর্মকর্তা এবং বিশেষ করে আনসার ব্যাটালিয়নের প্রধান ডিজি মহোদয়কে। আমার বাবা মারা গেছে এবং আমার মা আছে। আমার বাবা মার অনেক আশা ছিল যে আমি বাহিনীতে চাকরি করব আনসার ব্যাটালিয়নে। আমি আশা পূরণ করতে পারছি এবং আমি গর্বিত যে আমি Bangladesh Ansar ব্যাটালিয়ন 26তম পুরুষ পদের একজন যোগ্য ব্যক্তি হিসাবে নির্বাচিত হয়েছি।